আজকে আমার বরকে এত সুন্দর লাগছে যে চোখই ফেরাতে পারছি না। বিয়ের যেহেতু শেষ অনুষ্ঠান আর সবাই খুব সুন্দর গেটআপ নিয়েছিল, আমি তো শুধু বরের হাতটা ধরে ঘুরে ঘুরে দেখছিলাম। বর বউয়ের জন্য আলাদা করে 4 স্টার হোটেলে বাসর ঘরও সাজানো হয়েছে। কথায় আছে না, শখের দাম লাখ টাকা। লোকে যা বলে বলুক, নিন্দুকেরা তো নিন্দা করবে, এটাই স্বাভাবিক। তবে বউয়ের জন্য আজকে স্পেশাল গিফটও রয়েছে। চলেন সর্বশেষ এই বিয়ের অনুষ্ঠানটা দেখে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার বরকে এত সুন্দর লাগছিল যেন চোখটাই ফেরাতে পারছি না। আজকে রিসেপশনে সব ছেলেরা একরকম ড্রেস পরেছে। আমাদের সবারই ইচ্ছে ছিল শেষ প্রোগ্রামটা খুব সুন্দর করে শেষ করব। রাজশাহীর শালবাগান ম্যাঙ্গো কমিউনিটি সেন্টারে আমাদের এই রিসেপশনের প্রোগ্রামটা হয়েছে এবং অনেক বড় স্পেস অ্যান্ড প্রত্যেকটা ডেকোরেশন কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। আমাদের রাজশাহীতে এত সুন্দর সুন্দর কমিউনিটি সেন্টার আছে যে মনটাই ভরে যায়। ভিআইপি একটা ভাইবস থাকে সবসময়। আমার পায়ের নিচে আমার মেয়ের জুতা পড়েছিল, কারণ সে জুতা খুলে গোটা কমিউনিটি সেন্টার ঘুরে বেড়াচ্ছে, লাফিয়ে বেড়াচ্ছে। সব স্পেশাল গেস্টরা ছিল এবং প্রথমে আমরা ছেলে মেয়েরা সবাই মিলে ছবি তুলেছি। আপনাদের কাছে আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হঠাৎই দেখলাম এই কমিউনিটি সেন্টারের পাশেই, মানে দরজার বাইরে এরকম একটা ডেকোরেশনের রিক্সা ছিল, ওটা দেখে দৌড় মারে চলে গিয়েছি। একটু পরে আলামিন এবং তার বউ আসে, বাট আলামিনকে আমরা আগে স্টেজে নিয়ে চলে যাই, মানে ছেলেরা স্টেজে নিয়ে চলে গিয়েছিল। দেখেন তাও আবার এরকম কোলে করে। মাশাআল্লাহ, সব ভাইয়াদেরকে আজকে খুব সুন্দর দেখা যাচ্ছিল। ফেসবুক জুড়ে শুধু আমাদের এই বিয়ের প্রোগ্রামটাই দেখা যাচ্ছে। আপনাদের কাছে অনেকের বোরিং লাগছে, খুবই স্বাভাবিক, কারণ এই বিয়েতে সব ইনভাইটেড পারসন, সব ব্লগার ছিল এবং প্রত্যেকটা ব্লগারের আইডিতে যদি 10টা করে রিলস ভিডিও আপলোড হয়, তার মধ্যে আমারই তো ফেক পেজ 20টারও বেশি, যেখানে আমি মাত্র দুইটা পেজ চালাই, একটা ব্লগ পেজ ফারহানা বিথি 2.6 মিলিয়ন ফলোয়ার, আর একটা রিলস পেজ, ছোটখাটো রিলস আপলোড করি বিথিস ট্যাটন, যেখানে 6,18,000 ফলোয়ার। সো এই দুইটা ছাড়া বাকি সব ফেক পেজ। এখন আমি যদি দিনে 10টা রিলস ভিডিও ছাড়ি, এখন প্রত্যেকটা ফেক পেজে কিন্তু সেই 10টা ভিডিও যাচ্ছে। সো এগুলো নিয়ে আপনারা খুব ডিস্টার্ব হবেন, খুবই স্বাভাবিক। একই ভিডিও বারবার আসলে আমার নিজেরই বিরক্ত লাগে। আমি চাই আপনারা সব ফেক পেজগুলোকে ইগনোর করবেন, যদিও বা আমি তাদের বিরুদ্ধে রিপোর্ট করেছি। খুব সুন্দর করে বউ এন্ট্রি নেয় এবং আলামিন এবং তার বউয়ের ফটোশুট শেষ করে আমরা খাওয়া দাওয়া করতে বসি। খাওয়া দাওয়াতে বেশ ভালো ভালো আইটেম ছিল, পোলাও থেকে শুরু করে ডাল, রোস্ট, গরুর মাংস, কাবাব সবকিছুই ছিল। একটা প্রোগ্রামে সবচেয়ে বেশি স্পেশাল হলো খাবার দাবার। খাবার দাবার ভালো হলে আসলে সবই ভালো লাগে। এই প্রোগ্রামটা শেষ করে আমরা 4 স্টার হোটেলে তাদের একটা বাসর ঘরের ব্যবস্থা করেছিলাম। আলামিনের খুব ইচ্ছে ছিল একটা ভিআইপি জায়গায় ভিআইপি ভাবে বাসর ঘর সাজানো থাকবে। যেহেতু এই রুমে ফুল অ্যালাউ করেনি, তাই বেলুন দিয়েই আসলে কাজটা সারা হয়েছে। সেখানে আবার বউয়ের জন্য স্পেশাল গিফটও আমরা অ্যারেঞ্জ করেছিলাম, সেটা কিন্তু আপনারা নেক্সট বিথিস ট্যাটন আমার রিলস পেজে দেখতে পারবেন। আপনাদের কাছে আজকের এই প্রোগ্রাম থেকে শুরু করে এই রুম ডেকোরেশন, বাসর ঘর সবকিছু কেমন লাগছে অবশ্যই জানিয়ে দিবেন। আমি আবারও বলে দিচ্ছি, আমার কিন্তু একটাই ব্লগ পেজ ফারহানা বিথি এবং বিথিস ট্যাটন, এটা রিলস পেজ, ছোট ছোট আমি রিলস আপলোড করি আর কি। এছাড়া বাকি সব ফেক পেজ, আপনারা প্লিজ সেগুলোকে ইগনোর করবেন।
অ্যান্ড আমি এখানে একটু ফান করতেছিলাম বউয়ের সাথে। এদিকে আমার এই পানির বোতলটা এত ভালো লাগে, একটা নিয়ে বের হয়ে চলে আসছি, যেটা জরিমানা দিতে হয়েছে আলামিনের 2000 টাকা। জাস্ট বোতলটা পছন্দ হয়েছিল জন্যই আমি নিয়েছি। এই তো তাদেরকে হোটেলে রেখে আমরা যে যার বাড়িতে চলে যাই। অ্যান্ড আজকের মতো বিদায় নিচ্ছি, বিয়ের শেষ অনুষ্ঠান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।